প্রতিটা বাইক অফারে ভাই, নাম্বার করা বাইক, এই যে ভাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বার ভাই।
কোন কি ভাই?
সম্রাট বাইক গ্যালারিতে বাইক যেমন তেমন পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আজকে লাইভে অনেক বাইক আছে, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু কমেন্ট করে দিবেন। এক নজরে প্রতিটা বাইক দেখিয়ে দিব। সাদ্দাম ভাই কোন দিক থেকে শুরু করবো ভাই? চলেন ওই দিক থেকে শুরু করবো।
ভাই আজকে ওই দিক থেকে ওই কর্নার থেকে শুরু করে ওই ওই কর্নার থেকে।
আলহামদুলিল্লাহ আজকে শোরুম ভর্তি কাস্টমার, অনেক বাইক সেল হচ্ছে, ফ্রি মোবাইলের ডত আছেই। সবাই লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এদিকে আছে রোডমাস্টার রেপিডো তিনটা, তিনটাই অফার দেওয়া আছে।
কত ভাই?
এটা হচ্ছে পঁয়ষট্টি হাজার, সুপার ডুপার কন্ডিশন।
এটা পঁয়ষট্টি হাজার টাকা না?
জি, এখানে রোডমাস্টার শুধু ষাট হাজার।
শুধু ষাট হাজার টাকায় ডাবল ডিস্ক।
জি, এটা কিন্তু ডাবল ডিস্ক, ষাট হাজার, এটাও ষাট হাজার।
এটা ষাট হাজার টাকায়।
জি, এটাও ডাবল ডিস্ক, ষাট ষাট, এটা পঁয়ষট্টি।
ও রে, ষাট ষাট জোড়া, এটা পঁয়ষট্টি না?
অ্যাপাচি আরটিআর মাত্র সত্তর হাজার টাকায়।
শুধু সত্তর হাজার টাকায়।
জি, নাম্বার করা আরটিআর সত্তর।
ও রে, সাদা পাখি অ্যাপাচি আরটিআর।
আরটিআর এখানে আরো একটা পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর, জি পঁচাত্তর হাজার।
এটা কত? শুধু পঁচাত্তর হাজার টাকা আজকে।
এখানে আরটিআর এটা বাহাত্তর হাজার।
ফ্যান্টাস্টিক। এটা শুধু বাহাত্তর হাজার টাকায়, শুধু বাহাত্তর হাজার টাকায়।
হ্যাঁ, নাম্বার করা বাইক ভাই এগুলো। আরটিআর শুধু আটষট্টি হাজার টাকায়।
আটষট্টিতে আজকে অ্যাপাচি আরটিআর ভাই, অ্যাপাচি আরটিআর লাভারা কোথায়?
হ্যাঁ,
সারা দেন ভাই, এখনই সারা দেন কমেন্ট বক্সে।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন ভাই, প্লিজ লাইভ লাইভটা শেয়ার করে দিবেন।
এটা কত ভাই?
এটা পঁচাত্তর, জি টিপটপ কন্ডিশন পঁচাত্তর হাজার।
শুধু পঁচাত্তরে। টিপ টপ কন্ডিশনের আরটিআর ভাই, আটষট্টি হাজার টাকা পেয়েছে অ্যাপাচি আরটিআর।
আরটিআর এটা শুধু আটষট্টি হাজার। হ্যাঁ আটষট্টি হাজার। আরটিআর এখানে আরো একটা সুপার ডুপার কন্ডিশন আরটিআর পঁচাশি হাজার, বিরাশি হাজার ভাই আজকে, বিরাশি, জি বিরাশি।
শুধু পঁচাশিতে আজকে অ্যাপাচি আরটিআর, বিরাশিতে ভাই। ও রে, শুধু ষাট হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
এখানে আরটিআর দেখেন ভাই ষাট হাজার টাকা আরটিআর। জি আরটিআর, আরটিআর এখানে এখানে পঁচাশি হাজার টাকা আরটিআর, পঁচাশি।
লাইভটা এখানে শেয়ার করেন, এখানে দ্রুত শেয়ার করেন লাইভটা। এটা কত? পঁচাশি হাজার টাকায়।
জি, এখানে আরো একটা আরটিআর, এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হয় নাই।
টিপ টপ কন্ডিশন মাশাআল্লাহ দেখতে পাচ্ছি ভিউয়ার্স। হ্যাঁ,
পালসার দেখেন ভাই, পালসার আছে অনেকগুলাই, পালসার এটা শুধু ষাট হাজার।
শুধু ষাট হাজার টাকায় পালসার, আবারও নাম্বার করা।
জি নাম্বার করা আছে। জি ভাই নাম্বার করা বাইক ভাই।
ও রে, কোন কি ভাই?
আমাদের এখানে একটা বাইকেও যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয় না, কারণ ভাই এই বাইকগুলো আমাদের নিজস্ব ইউজ করা না কিংবা আমরা বানাই নাই, আপনাদের মতনই কারো না কারোর কাছ থেকে কিনি, পুনরায় আপনাদের কাছেই সেল করে দিই, তার জন্য যান্ত্রিক গ্যারান্টি দিতে পারি না আমরা ভাই। সাফ সাফ ক্লিয়ার কাট কথা, আপনি আসবেন যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন, প্রয়োজনে মেকানিক নিয়ে আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নেবেন।
ওই ওই ভাইয়েরা জিগান কোথা থেকে আইছে, ওই ভাইয়েরা জিগান কোথা থেকে আইছে, উনি ক্যামেরার সামনে আসতে চেষ্টা করতেছে কিন্তু কোনো কথা হইতাছে না।
পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আসসালামু আলাইকুম ভাই, কোথায় আসছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি ওই ইয়াতে কুলিয়ারচর থেকে আসছি, কুলিয়ারচর, কিশোরগঞ্জ, কুলিয়ারচর থানা থেকে আসছি।
কোথায়? কুলিয়ারচর। না আপনারে আমি টাকা দিয়ে উপর থেকে ধরে নিয়ে ভিডিও বানাইতেছি
না না, আমরা ওই অনলাইনে দেখে আসছি আর কি।
না, অনেকে তো এমনটাই ভাবে যে মনে হয় ভিডিওতে মানুষ আনে টাকা ভাড়া ভাড়া করে আনে, ভিডিও করে আমাদেরকে উৎসাহী করার জন্য।
না না, আমি প্রতিনিয়ত এই ছয় মাস ধরে দেখি আর কি সম্রাট ভাই।
এমন কিছু আছে ভাই আমাদের এখানে? না আমাদের এখানে এমন কিছু আছে কিনা যে আপনারা টাকা দিয়ে না ভিডিও করতেছি আমি?
না না না, আমি দেখি আর কি, আমি ফেসবুক অনলাইন দেখি।
ভাই আমাদের এখানে কারচুপির কোনো সুযোগ নাই ভাই, সম্রাট বাইক গ্যালারিতে এইসব চলে না ভাই। প্রতিটা বাইক নাম্বার করা আছে, আপনি আসবেন পেপারসের গ্যারান্টি একশো পার্সেন্ট। আপনাকে কেউ জোর করবে না যে আপনি এইটা নেন বা ওইটা নেন, এরকম কথা কেউ বলবে না। আপনার যেটা ভালো লাগলে আপনি ওইটাই নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে। Thank you ভাই, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
আচ্ছা, এইদিকে দেখেন, এইদিকে পালসার শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
জি, পালসার ষাট হাজার, ষাট পঁয়ষট্টি।
ষাটে পালসার, ষাট পঁয়ষট্টি পালসার আজকে লাইভে।
এখানে আরো একটা পালসার ষাটের মধ্যে আরো একটা পালসার ষাট, এটাও ষাট হাজার।
এটাও ষাট হাজার টাকায়।
জি, পালসার এটা শুধু পঁয়ষট্টি হাজার।
ও রে কি দিলেন, শুধু পঁয়ষট্টিতে।
জি, পঁয়ষট্টিতে super duper condition.
Super duper condition.
এখানে আরো একটা পালসার, এটাও ষাট, ষাট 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 ষাট, এই দুটোও ষাট কিরা। মেলা মেলা ভাই, ষাট হাজার পালসার, ষাট হাজার পালসার, পঁয়ষট্টিতে পালসার, ষাটে পালসার।
ষাট ষাট
এখানে দেখেন ভাই, ডাবল ডিক্সের হাঙ্ক, পঁচাত্তরের হাঙ্ক বাহাত্তর, সত্তর, সত্তরে ডাবল ডিক্স, ডাবল ডিক্স।
ষাট পঁয়ষট্টি, যার যেটা পছন্দ ভাই। হ্যাঁ কত ভাই? পঁচাত্তর হ্যাং বাহাত্তর সত্তরে। আরে ভাই কি দিলেন ধামাকা ভাই, সত্তরে ভাই।
এখানে হাঙ্ক দেখেন শুধু পঞ্চান্ন হাজার।
এটা পঞ্চান্ন হাজার টাকা না?
জি, পঞ্চান্ন, পঞ্চান্ন, আর এটা সত্তর করে দিচ্ছি।
ও রে কড়া, সত্তর বাহাত্তর মাল সত্তর।
এটাও সত্তর, এটাও সত্তর, হ্যাঁ এটাও সত্তর।
আরে ভাই এটা সত্তর।
এখানে হাঙ্ক শুধু পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন।
রে বিয়সটা কোথায়? সারা দেন এখন, সারা দেন। এটা পঞ্চান্ন হাজার টাকায়
জি, এখানে হাঙ্ক মাত্র আটচল্লিশ, আটচল্লিশ।
শুধু আটচল্লিশে হাং আজকে লাইভে।
গ্লামার ভাই, অনেকদিন পরে আবার আরো গ্লামার বাইক আসলো শুধু ষাট হাজার টাকায়।
ফ্যান্টাস্টিক গ্লামার শুধু ষাট হাজার টাকা পেয়েছেন হিরো গ্লামার, একদম টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ।
জি, ষাট হাজার টাকায় নাম্বার করে গ্লামার।
ওইদিকে কি
এইদিকে আছে এক্সেল, চল্লিশ হাজার টাকা এক্সেল।
চল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এক্সেল bike, digital number plate,
জি, চল্লিশ হাজার টাকায় digital number Excel। এখানে এই যে বাইকটা দেখেন, ডাবল সাইলেন্সারের বাইক মাত্র পঁচিশ হাজার।
শুধু পঁচিশ হাজার টাকা ডবল সাইলেন্সারের বাইক।
জি, পঁচিশ হাজার।
ওয়াও ফ্যান্টাস্টিক,
মাইলেজের রাজা টিভিএস মেট্রো প্লাস ষাট হাজার টাকায়।
শুধু ষাট হাজার টাকায়
জি, ষাট হাজার টাকা। বাইকটা ভালো করে দেখেন না ভাই, বাইকটা একটু ভালো করে দেখান।
টিভিএস মেট্রো প্লাস। আলহামদুলিল্লাহ লাল পাখি কিন্তু আবার চলে আসছে, শুধু ষাট হাজার টাকা টিভিএস মেট্রো প্লাস।
সুপার ডুপার কন্ডিশনে আছে ভাই, শুধু ষাট হাজার। জি, এখানে দেখেন ইউনিক বাইক দুইটা, এটাও পঁয়তাল্লিশ হাজার, এটাও পঁয়তাল্লিশ হাজার।
জোড়া পঁয়তাল্লিশ, মানে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, কোনটা লাগবে ভাই, কার কোনটা লাগবে দ্রুত কমেন্ট করেন।
জি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ, দুইটাই পঁয়তাল্লিশ হাজার করে। আপনার যেটা ভালো লাগলে চালিয়ে যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। সবাই ভাই লাইভটা শেয়ার করে দিন প্লিজ, লাইভটা শেয়ার করে দিন।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে
এখানে আছে মাইলেজের রাজা প্লাটিনা মাত্র চল্লিশ হাজার টাকায়,
শুধু চল্লিশ হাজার টাকা বাজাজ প্লাটিনা, শুধু চল্লিশ,
চল্লিশ হাজার। জি, সিটি হান্ড্রেড এটা শুধু পঁয়ত্রিশ হাজার।
শুধু পঁয়ত্রিশ হাজার টাকা আজকে,
জি, প্রতিটা বাইকে এরকম অফার দেওয়া আছে, পঁয়ত্রিশ। প্লাটিনা নেন ভাই মাত্র আটত্রিশ হাজার টাকা প্লাটিনা।
শুধু আটত্রিশ হাজার টাকা প্লাটিনা ভাই,
জি, আটত্রিশ হাজার, সিটি হান্ড্রেড পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ আটত্রিশ, যার যেটা পছন্দ নিতে পারবেন।
ডিসকভার শুধু আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ আটচল্লিশের ডিসকভার জোড়া, দুইটাই আটচল্লিশ করে না?
হ্যাঁ, এটাও আটচল্লিশ, এটাও আটচল্লিশ, দুইটাই আটচল্লিশ করে।
ওয়াও,
সিএফ মোটর ভাই শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় সিএফ মোটর, শুধু পাঁচচল্লিশ হাজার টাকা।
সিএফ মোটর শুধু পাঁচচল্লিশ হাজার টাকায় ভাই,
জি, হিরো ইগনিটর শুধু পঞ্চাশ হাজার টাকায় হিরো ইগনিটর।
পঞ্চাশ হিরো ইগনিটর ভাই, এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
জি হ্যাঁ, এখানে আছে হিরো সিবিজেড এক্সট্রিম পঞ্চাশ হাজার।
কত? শুধু পঞ্চাশ,
হ্যাঁ, এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ, দুইটাই নাম্বার করা আছে, পঞ্চাশ পঞ্চাশ।
নাম্বার করা। ওরে
এইদিকে দেখেন, এইদিকে আছে এস ওয়াই এম, ডাবল এক্স এর এস ওয়াই এম পঞ্চান্ন, পঞ্চাশ আজকে ভাই আর পারবো না ভাই, পঞ্চাশ পঞ্চাশ।
কত? শুধু পঞ্চান্ন। কমান জানা এটাতে, শুধু পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস ওয়াই এম ডবল ডিক্সে,
হ্যাঁ ভাই, এখানে দেখেন ইউএম মাত্র বাষট্টি, ষাট হাজার, ষাট আজকে।
শুধু বাষট্টিতে আমেরিকান সাইডে। আরে ভাই ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট চলছে আজকে,
সবাই লাইভ শেয়ার করে দিন ভাই, লাইভটা শেয়ার করে দেন ভাই, প্রতিটা বাইকে ইনশাআল্লাহ অফার রাখার চেষ্টা করবো, শুধু ষাট হাজার।
শুধু ষাট হাজার টাকায়,
এখানে ডাবল ডিক্সের বাইক, এটা ডিজিটাল নাম্বারের বাইক, শুধু পঞ্চাশ হাজার।
শুধু পঞ্চাশ হাজার টাকা না, ডবল ডিস্ক টিপটপ কন্ডিশন, এটা পঞ্চান্ন হাজার টাকায়, জোড়া পঞ্চান্ন পঞ্চান্ন,
জি, পঞ্চাশ হাজার। হ্যাঁ, আজকে এটা শুধু পঞ্চান্ন। হ্যাঁ, এটাও পঞ্চান্ন, এটাও পঞ্চান্ন। হ্যাঁ, দুইটাই ডিজিটাল নাম্বার করা আছে, পঞ্চান্ন পঞ্চান্ন।
দুইটা কিন্তু ডিস্ক ব্রেকে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, যার যেটা পছন্দ নিতে পারবেন ইনশাল্লাহ, দুইটা কিন্তু নাম্বার করা।
হ্যাঁ, পঞ্চান্ন পঞ্চান্ন। এদিকেও কিন্তু আরো অসংখ্য বাইক আছে ভাই। এদিকে আছে টিভিএস স্ট্রাইকার, অনেকের পছন্দের বাইক, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, শুধু পঁয়ষট্টি।
কত? কত? শুধু পঁয়ষট্টিতে টিভিএস স্ট্রাইকার।
হ্যাঁ, এটা একদম অফার প্রাইসে দেওয়া আছে ভাই। জি, শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
আলহামদুলিল্লাহ বাইকটা তো ফ্রেশ আছে দেখতে,
হলুদিয়া পাখি দেখেন ভাই, ভিক্টোরার শুধু আটত্রিশ হাজার টাকায়।
শুধু আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় ইউনিক বাইক।
আরে ভাই কি করে মাথা নষ্ট লাগা।
এখানে দেখেন
এটা কত ভাই?
রাইডার নব্বই হাজার টাকায়, শুধু নব্বই হাজার টাকায়।
রাইডার কত? শুধু নব্বই হাজার টাকায়। এটা কত নাম্বার করা আছে?
অন টেস্ট আছে, নিজে নামে নাম্বার করতে পারবেন, আপনি নিজে ফার্স্ট পার্টি হতে পারবেন মাত্র নব্বই হাজার টাকায়।
অন টেস্ট অবস্থায় আছে, হ্যাঁ ওকে।
এইদিকে এফজেড এটা বুকিং হয়ে গেছে। এখানে ইয়ামাহা এফজেড মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টিতে এফজেড।
শুধু পঁয়ষট্টিতে ইয়ামাহা এফজেড। কোন কি ভাই মাথা নষ্ট ধামাকা, বাইকটা তো অনেক সুন্দর।
জি এফজেড দেখেন ভাই, এটা শুধু আটাত্তর হাজার টাকায়।
এটা কত? শুধু আটাত্তরে।
জি আটাত্তরে।
ও রে জিক্সার মডেল দেখতে পাচ্ছি, কত?
সুজুকি জিক্সার এক লক্ষ টাকার নিচে পঁচানব্বই হাজার, পঁচানব্বইতে।
এক লক্ষ টাকা নিচে জিক্সার পঁচানব্বইতে। ও রে নাম্বার করা আছে না?
এখানে ডাবল ডিস্কের জিক্সার ভাই, এই যে এটা ডাবল ডিস্ক এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচে ডাবল ডিস্ক।
কত? এক লক্ষ পাঁচশো ডবল ডিস্ক। ও রে আজকে লাইফটা কিন্তু ফুল পাঁচ আছে ভাই, শেয়ার করেন এখন দ্রুত শেয়ার করেন।
এইদিকে দেখেন, এইদিকে আরো একটা ব্ল্যাক ডায়মন্ড জিক্সার মনোটন এক লক্ষ দশ হাজার।
এক লক্ষ দশে ব্ল্যাক কালারে,
জি এক লক্ষ দশে। হ্যাঁ এখানে আরো একটা জিক্সার শুধু এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, ওইটা এক লক্ষ দশ।
এক লক্ষ পাঁচ হাজার টাকায়,
এখানে এক্স কানেক্ট ফোর বি এক লক্ষ পাঁচ হাজার।
যা যেটা পছন্দ নিতে পারবেন। এক লক্ষ পাঁচ হাজার এক্স কানেক্ট পড়বে।
হ্যাঁ এক্স কানেক্ট এক লক্ষ পাঁচ হাজার। এইদিকে ফোর বি এটাও এক লক্ষ পাঁচ হাজার।
মাশাআল্লাহ বাইকটা সুপার ফ্রেশ, এটা এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ পাঁচ, এক লক্ষ পাঁচ, দুইটি এক লক্ষ পাঁচ করে।
ও আচ্ছা ঠিক আছে ওকে।
সবাই ভাই লাইভটা শেয়ার করে দিন। আর আজকে রাত্রে ইনশাল্লাহ ফ্রি মোবাইলে ড্র হবে, সবাই লাইভ শেয়ার করবেন, শেয়ার করে গঠনমূলক কমেন্ট করে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। আর আপনার পছন্দের কোনো বাইক থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ ওই বাইকটা ভালো করে দেখানোর চেষ্টা করবো। আর আমাদের প্রতিদিন নিত্য নতুন বাইকের আপডেট পেতে হলে অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এদিকে আছে রানার বোল্ট সত্তর হাজার টাকায়, সত্তর, সত্তর হাজারে বোল্ট, বোল্ট এটা পঁচাশি হাজার, সুপার ডুপার কন্ডিশন।
বোল্ট কত ভাই? শুধু সত্তরে। ও রে পঁচাশি হাজার টাকা,
জি এইখানে বোল্ট দেখেন ভাই, পঁচাত্তরে বোল্ট, পঁচাত্তর নাম্বার করা কিন্তু ভাই, ডিজিটাল নাম্বারে বোল্ট, বোল্ট শুধু আটষট্টি হাজার, শুধু আটষট্টিতে বোল্ট।
পঁচাত্তরে বোল্ট। ও রে ডিজিটাল নাম্বার করা বোল্ট শুধু আটষট্টিতে। ভাই ডিসকাউন্ট করেন, ডিসকাউন্ট করেন।
ভাই ডিসকাউন্ট, ভাই ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে ভাই ভিডিও দিতেছি ভাই সাদ্দাম ভাই।
ও আচ্ছা ঠিক আছে ওকে।
ভাই ইনশাল্লাহ আপনার ভিউয়ার্সরা যেন জিতে ভাই, ইনশাল্লাহ ওই চেষ্টায় দাম দিচ্ছি শুধু আটষট্টি হাজার।
শুধু আটষট্টিতে আজকে বোল্ট।
হ্যাঁ বোল্ট এটাও শুধু আটষট্টি হাজার।
আরে ভাই জোড়ায় জোড়ায় পাখি জমছে ভাই।
এইখানে আছে রানার বোল্ট মাত্র ষাট হাজার টাকা বোল্ট, এমপির মাথা লাগানো হয়েছে, অরিজিনাল এমপির মাথা।
ভাই এটা কি এমটি নাকি? এমটির মাথা লাগানি ভাই। আরে ভাই লাইট দিয়ে জ্বলে আবার।
হ্যাঁ
অস্থির ভিউয়ার্স, এমটির মাথা লাগানো দেখতে পাচ্ছেন শুধু ষাট হাজার টাকায়।
ষাট ষাট ষাট, শুধু ষাট হাজার।
ও রে কি কোন ভাই,
এইখানে যাদের একদম সুপার ডুপার কন্ডিশনের নতুনের মতন বোল্ট দরকার শুধু নব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার, সরি পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজার টাকায়।
জি একদম নতুনের মতন বোল্ট। আপনি আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নেবেন।
মানে মানে এক কথা টিপ টপ ফ্রেশ কন্ডিশন, এক একটা টাকার কাজ নাই মাশাআল্লাহ, একটা টাকার কাজ নাই মাশাআল্লাহ।
হ্যাঁ এক টাকারও কাজ নাই, একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন ভাই।
ইঞ্জিনটা কিন্তু খোলা হয় নাই
ভাই আমি এতগুলাই বাইক দেখেছি, একটা বাইকও বলি নাই যে আনটাচ ইঞ্জিন, এটা আমি বলে দিলাম একশো পার্সেন্ট আনটাচ ইঞ্জিন, একদম এক একবার ইঞ্জিন খোলা পড়ে নাই, শুধু পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার।
ভাই। ওকে শুধু পঁচানব্বই হাজার টাকায়, শুধু পঁচানব্বই। তাছাড়া আমার নাম্বার করাও।
জি হ্যাঁ এটা বুকিং হয়ে গেছে।
ও এটা বুকিং এ গেছে
এদিকে দেখেন, এদিকে আছে ম্যাকজেট পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে ম্যাকজেট।
শুধু পঁয়ত্রিশে ম্যাকজেট, ফ্যান্টাস্টিক অফার, শুধু পঁয়ত্রিশে নাইট রাইডার ভার্সন ওয়ান।
এখানে নাইট রাইডার শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
আরে ভাই কি শুরু করলেন ভাই, সব পঁয়ত্রিশ,
সব অফার ভাই, পঁয়ত্রিশ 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 করে, এটাও পঁয়ত্রিশ, এইটাও পঁয়ত্রিশ।
তিন তিনটা বাইক আজকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে। আরে ওইটাও পঁয়ত্রিশ, চার চারটা নাইট রাইডার ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি ভিউয়ার্স, শুধু পঁয়ত্রিশ করে আজকে এবারই সময় শুধু চল্লিশ হাজার টাকা নাইট রাইডার ভার্সন ওয়ান, চল্লিশ পঁয়তাল্লিশ যা যেটা লাগিয়ে নিতে পারবেন, পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ, এটা নিতে পারবেন চল্লিশ হাজার টাকায়, চল্লিশ হাজার।
এদিকে বড় মাথা
সিআর জেড পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকায় সিআর জেড।
শুধু পঁচাত্তর হাজার টাকা আজকে লাইভে, ফ্যান্টাস্টিক অফার দেখতে পাচ্ছি।
এইদিকে লঞ্চিং জিপি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, হ্যাঁ পঞ্চান্ন।
শুধু পঞ্চান্ন তো লঞ্চিং জিপি কমাই দেন এটা মেয়েদের,
যান আজকে এটা বান্ন হাজার, পঞ্চাশ, জি পঞ্চাশ, যান দিছি দিছি, পঞ্চাশ পঁচাত্তর, পঞ্চাশ পঁচাত্তর।
শুধু বান্ন হাজার টাকায়, পঞ্চাশে, ও রে পঞ্চাশে লঞ্চিং জিপি ভাই, পঞ্চাশ পঁচাত্তর যার যেটা পছন্দ নিতে পারবেন আজকে।
ইয়ামাহা ফেজার, ইয়ামাহা ফেজার দুইটাই পঁয়ষট্টি কইরা, জি এটাও পঁয়ষট্টি, এটা পঁয়ষট্টি, হ্যাঁ এটাও নাম্বার করা, এটাও নাম্বার করা, হ্যাঁ যেটা খুশি ওইটাই নিতে পারবেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
কত? দুটাই পঁয়ষট্টি, ব্ল্যাকটাও লালটাও যার যেটা পছন্দ, লালটা না কালোটা যার যেটা পছন্দ নিতে পারবেন, পঁয়ষট্টি পঁয়ষট্টি করে। পাশাপাশি আরেকটি ফেজার শুধু আশি হাজার টাকা ফেজার, বিউটিফুল,
এইদিকে ইয়ামাহা ফেজার আশি হাজার টাকায়, আশি হাজার। এখানে পালসার এস মাত্র সত্তর হাজার টাকায়, হ্যাঁ টিপটপ কন্ডিশনের এস সত্তর হাজার।
শুধু সত্তর হাজার টাকা এস পালসার, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে মোটামুটি,
হ্যাঁ এটা নতুন আসছে, এটা প্রাইস দেওয়া হয় নাই। এখানে আর ওয়ান ফাইভ মোট করা আর ওয়ান ফাইভ মাত্র সত্তর হাজার টাকায়, জি সত্তর হাজার।
শুধু সত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর ফাইভ বোর্ড করা। ওইটা কি জিএক্স এক্স আর
এখানে জি এক্স এক্স আর এক লক্ষ আশি হাজার,
এক লক্ষ আশি হাজার টাকা পেয়ে যাচ্ছেন জিএক্স এক্স আর, একদম টিপটপ কন্ডিশন মাশাআল্লাহ।
এক লক্ষ আশি। ওইদিকে কিন্তু আরো অসংখ্য বাইক আছে, ওইদিকে আরো অসংখ্য বাইক।
আজকে কিন্তু অসংখ্য বাইকের কালেকশন আছে। দ্রুত লাইভটা এখন শেয়ার করে দেন আপনার নাম এবং আপনার ফোন নাম্বার চার চারটি অক্ষর, দ্রুত দ্রুত।
জি ওইখানে কথা বলেন, ডিজিটাল নাম্বার, এটা ডিজিটাল নাম্বার, ওইখানে কথা বলেন, পেপার দেখাবে।
এদিকে কি ভাই
এখানে ডিজিটাল নাম্বার বেনেলি আর কেস, এটা ডিজিটাল নাম্বার বেনেলি আর কেস শুধু বিয়াল্লিশ হাজার, জি বিয়াল্লিশ হাজারে ডিজিটাল নাম্বার আর কেস।
কত ভাই? শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। ও রে, পাশাপাশি
পালসার এলএস দিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশে এলএস।
শুধু পঁয়ত্রিশে পালসার এলে ভাই, শুধু আটত্রিশে ভাই, বিশ হাজারও ভাই।
এদিকে রকস্টার মাত্র আটত্রিশ হাজার টাকা, এটা শুধু বিশ হাজার, বিশ হাজার আটত্রিশ হাজার।
ও রে মাথা নষ্ট না বাগা।
ফ্যাশন নেন না ভাই, বিশ হাজার টাকায় ফ্যাশন।
লাইটটা শেয়ার করেন ভাই, তুলপা লাইটটা শেয়ার করেন, এখন শেয়ার করেন।
টার্বো শুধু পঁচিশ হাজার, পঁচিশে।
শুধু পঁচিশ হাজারে। আরে ভাই কি কর, মাথা নষ্ট ধামাকা।
মাহিন্দ্রা সেন্টু ভাই, মাহিন্দ্রা সেন্টু শুধু বিশে, বিশে, শুধু বিশ হাজার, শুধু বিশ হাজার, শুধু বিশ হাজার।
শুধু বিশ হাজারে। নাম্বার করা, নাম্বার করা ভাই
হ্যাঁ এইটা নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায় নাম্বার করা বাইক পেয়ে যাচ্ছেন আমাদের সম্রাট বাইক থেকে। আশা করি তাছাড়া ভাই ডিজিটাল নাম্বার প্লেট,
ডিজিটাল নাম্বার, ডিজিটাল নাম্বারে টার্বো ভাই, ডিজিটাল নাম্বারে টার্বো পঁয়ত্রিশ হাজার টাকা, Digital number turbo.
শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। Fantastic offer.
Sport মাত্র পঁচিশ হাজার টাকায়।
স্পোর্ট মাত্র পঁচিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে।
বুলেট নেন না ভাই, বুলেট পঁচিশ হাজার টাকায়, বুলেট পঁচিশ হাজারে।
বুলেট কত? পঁচিশ হাজার টাকায়। আরে বুলেটে পঁচিশ হাজার, সব পঁচিশ হাজার।
মাইলেজের রাজা যাকে বলা হয় টিভিএস এক্সেল, শুধু পনেরো হাজার টাকায়, শুধু পনেরো হাজার, শুধু পনেরো হাজার ভাই।
কত রাখছেন প্রাইস? শুধু পনেরো হাজার টাকায়। সত্য না মিথ্যা মিয়া
ভাই সত্য, একশো পার্সেন্ট সত্য ভাই। এতগুলো কাস্টমারের সামনে মিথ্যা কথা বলা অসম্ভব ছিল। এমন ছিল যে শোরুম বন্ধ করে ভিডিও করতেছি না ভাই, অনেক কাস্টমার সামনে রেখে ভিডিও করতেছি। আসসালামু আলাইকুম।
একটা দিকে আসছিলাম।
হ্যাঁ
এটা
বলেন?
আমি।
এটা ওইখানে কথা বলে, আলহামদুলিল্লাহ, ওইখানে কথা বলেন।
শুধু পনেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন টিভিএস এর এক্সেল বাইক।
ওই যে ম্যানেজার সাহেব বড় ভাই, ওনার কথা বলেন।
ভিউয়ার্স, আজকে কি অফার দিচ্ছে?
এটা শুধু পনেরো হাজার টাকায়।
শুধু পনেরো হাজার টাকায়, পাশাপাশি শুধু পঁচিশ হাজারে
হ্যাঁ, এই যে ডিজিটাল নাম্বারে বাইক পঁচিশ হাজার, ডিজিটাল নাম্বার পঁচিশ হাজার, দশ বছরের number, digital number, smart card পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
ওয়াও, এটা কত? জোড়া পঁচিশ পঁচিশ।
হ্যাঁ, দশ বছরের number, digital number, smart card পঁচিশ হাজার।
ওরে আজকে পাখি জমে গেছে, জোড়ায় জোড়ায় পাখি ভাই। আজকে প্রচুর পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্স, এক নজরে এক নজরে দেখা দিচ্ছি আপনাদের দোয়া ভালোবাসায়। এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন এবং প্রচুর পরিমাণে কাস্টমার।
সবাই ভাই আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকে ফ্রি মোবাইলের ড্র থাকবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার Madhabdi bus station. Madhabdi bus station নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিস্তারিত জানতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ রাখবেন। পেজে নতুন হয়ে থাকলে পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।